ওয়া আন্নাহু তাআলা জাদ্দু। আপনি ধরেন, উঁচু করেন, আর উঁচু করেন, ধরে রাখেন, ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। কি সালাম দাও, মুসলমানের সালাম দাও। হাসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কয়জন আসছো? হাত মুখ করে, রোগীর হাত মুখ করে। কয়জন আসছো? কয়জন আসছো রোগীর শরীরে? আরে হাসি পরে, আগে কথা বলো, পরে হাসবা। তোমরা তো মুসলমান তাই না?
হ্যাঁ,
কয়জন আসছো?
একজন
তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। আচ্ছা, মহিলা তুমি। আচ্ছা, এই রোগীর সাথে থাকো তুমি?
হ্যাঁ,
তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
আমি একে দিদি।
আর কেউ নেই তোমার সাথে?
হ্যাঁ, হ্যাঁ।
সত্যি কথা, তুমি মনে হয় হাসি পছন্দ করবে বেশি, তাই না? খুব সুখী, কোনো দুঃখ কষ্ট নেই? স্বামী সন্তান কেউ আছে? হ্যাঁ, কেউ নেই। এই রোগীর সাথে কত বছর ধরে আছো তুমি?
3-4 বছর।
3-4 বছর। আচ্ছা
জি।
আচ্ছা, ইচ্ছা করে আসছো?
হ্যাঁ,
থাকো কোথায় তুমি?
আমি আমি টেকনাফ থাকি।
টেকনাফ।
জি।
কি রোহিঙ্গাদের সাথে?
হ্যাঁ
তাই রোহিঙ্গাদের ভাষা বলো, কি বলো তো একটু?
হ্যাঁ।
আমাদের বাড়ি না, তুমি বলো আমি রোহিঙ্গা, এটা রোহিঙ্গা ভাষা কি বলো বলো তো?
কি বলবো?
আমি রোহিঙ্গা,
আর
আমি রোহিঙ্গা।
হ্যাঁ
আচ্ছা, সত্যি কি তুমি রোহিঙ্গা জিন নাকি?
হ্যাঁ।
আরে কি সাহেব, কি রোহিঙ্গা জিন আছে? ওই এলাকায় জিন আছে, তাই বলে কি রোহিঙ্গা জিন বলা হয়? রাখাইন রাজ্যে। আচ্ছা, তুমি কি বাংলাদেশে থাকো না মিয়ানমার থাকো?
আমি বাংলাদেশে থাকি।
তাহলে তো তুমি রোহিঙ্গা না। আচ্ছা, কি জন্য ধরেছো রোগীকে?
এমনি।
ভালো লাগে, পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি উপকার করছো রোগীর?
কিছু না, কিছু না।
কোনো উপকার করোনি?
হ্যাঁ,
সত্যি
সত্যি।
না? কোনো ক্ষতি করছো?
হ্যাঁ
কি কি ক্ষতি করছো রোগীর?
হ্যাঁ হ্যাঁ।
কি কি ক্ষতি করছো?
ওর একটা সন্তান নষ্ট করে ফেলছি,
ইন্না লিল্লাহ। কি মানে হওয়ার পরে নষ্ট করে না পেট থেকে নষ্ট করে দিছো?
পেট থেকে নষ্ট করে দিয়েছি, আর কিছু করি নাই।
আর কি করছো? এটা করলে কেন তুমি?
আমার ভালো লাগছে তাই।
তুমি না মুসলমান বললে?
হ্যাঁ।
এই যে বাচ্চাটা নষ্ট করছো তুমি, তোমার সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
কি? হ্যাঁ, জানি না।
তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ।
কেন, তুমি তো মুসলমান, তা কোন কি করলে সওয়াব হয়, কি করলে গুনাহ হয়, এটা তুমি জানো না?
হ্যাঁ জানি।
তাহলে বলছো কেন তুমি জানো না?
হ্যাঁ তো ও ও ও তো ভালো না, এই জন্য করে দিছি।
কেন ভালো না খারাপ?
হ্যাঁ,
রোগী খারাপ, কি খারাপ, কি সমস্যা তার, কি
ও অনেক খারাপ। ওকে যত ভালো হইতে বলি ও তত খারাপ হয়ে যায়।
মানে কি খারাপ সেটা বলো। চরিত্র খারাপ নাকি অভ্যাস খারাপ?
হ্যাঁ হ্যাঁ, চরিত্র অভ্যাস দুইটাই খারাপ।
চরিত্র অভ্যাস দুইটাই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, চরিত্র খারাপটা কি বলার দরকার নেই, আমার জানার দরকার নেই, ঠিক আছে। আর অভ্যাস কি খারাপ?
শুধু মিথ্যা কথা বলে।
তাই। আচ্ছা শোনো, একজন মানুষ যদি খারাপ হয়, ঠিক আছে, যেমন ধরো সে গুনার কাজ করে, তাহলে এটা আল্লাহ পাক দেখবে, গুনাহ হলে শাস্তি পাবে, আল্লাহ পাক বিচার করবে।
হুম হুম
কিন্তু তুমি কি জন্য বাচ্চা নষ্ট করছো বলো? এই যে তুমি বাচ্চাটা নষ্ট করলে, রোগী খারাপ, ঠিক আছে, এটা আল্লাহ দেখবে, কিন্তু তুমি বাচ্চাটা হত্যা করলে কেন? এই যে তুমিও তো খারাপ, তাহলে বাচ্চা হত্যা করলে তুমি কি ভালো?
হুম। না,
তাহলে তুমি এই কাজ করলে কেন? তা তুমি রোগীকে খারাপ বলছো কেন? আর সে রোগী ভালো খারাপ, তো তোমার কি দায়িত্ব আছে? তুমি কি জন্য আসলে?
আমি এমনি আসি।
তোমার নাম কি?
হ্যাঁ, জানি না।
তোমার নাম কি? তোমার নাম জানো না তুমি?
হ্যাঁ হ্যাঁ।
মিথ্যা মিথ্যা কথা বলো কেন? তুমি এত মিথ্যা কথা বলো, তুমি তো জানো।
<laughs> জানি না আমি, জানি না।
নাম বলো, তোমার নাম বলো। আর রোগীর শরীরে কি কি ক্ষতি করছো?
হ্যাঁ,
রোগীর শরীরে কি কি ক্ষতি করছো?
আর কিছু করিনি।
কোনো রোগ সৃষ্টি করনি শরীরে?
হ্যাঁ,
কোনো রোগ সৃষ্টি করনি?
না।
সত্যি শরীরে কোনো রোগ সৃষ্টি করেছে?
হ্যাঁ
মাথাতে ব্যথা বা কোনো শরীর জ্বালা পোড়া ব্যথা যন্ত্রণা এরকম কিছু?
হ্যাঁ, শরীর ব্যথা করে।
এটা কি তুমি করছো? মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, বদমাশ। আর কি শরীরে কি কি ক্ষতি করছো? তুমি অনেক ক্ষতি করছো, বলো তাড়াতাড়ি বলো কি ক্ষতি করছো, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো কি কি ক্ষতি করছো, বলো কি কি ক্ষতি করছো বলো।
আর কিছু করি নাই তো।
আর কিছু করনি? শরীর জ্বালা পোড়া, মাথা ব্যথা, কোনো বুক ব্যথা কিছু করনি?
হ্যাঁ হ্যাঁ।
মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, হাজির বদমাশ। তোর নাম কি? নাম বল। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. আচ্ছা, তুমি রোগীর শরীরে যে রোগগুলো সৃষ্টি করে এগুলো উঠায় নাও, এই জাদুগুলো নষ্ট করে দাও। হাত দাও, চোখ বন্ধ করো, রোগীর চোখ বন্ধ। হ্যাঁ, হাত দাও, মাথায় হাত দাও, সমস্ত শরীরে হাত দিয়ে জাদুগুলো নষ্ট করো তাড়াতাড়ি, কোনো কিছু যেন বাকি না থাকে, সব কিছু ক্লিয়ার করে দাও।
মাথা কোনো কথাই সহ্য না, আগুনের মতো গরম থাকে, কোনো কিছু
এটা তো জানি মিশে কথা বলছি। ক্লিয়ার করো তাড়াতাড়ি, ক্লিয়ার করো, মাথায় হাত দাও। নষ্ট, মাথা ঠান্ডা করে যাতে রোগীর মাথা ব্যথা না করে, শরীরে আগুন, মাথা কি আগুনের মতো গরম থাকে,
মাথা গরম থাকে, কোনো কিছু সহ্য না, মানে ভালো কথা ঝগড়া মানে ভালো কথা হয় না।
ঝগড়া ঝগড়া চিল্লাচিল্লি করে, ক্লিয়ার করো।
হাজবেন্ডরাও কিন্তু কিছু করতে পারছে
তালাক হয়ে গেছে ওদের। আচ্ছা, হাত মুট করো, উঠেছ?
না, মানে ও দিয়ে দিচ্ছে,
শরীর জ্বালা পোড়া সব কিছু উঠেছ?
হুম।
আচ্ছা, রোগীর যে স্বামীর যে চলে গেছে, আর কি তুমি বিচ্ছেদ ঘটাইছ?
হুম।
সত্যি কথা, কি জন্য? তুমি মহিলা, আবার মহিলা রোগীর কাছে আসছো, তারপরে কি তার স্বামী, আর তারপর স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটাইতেছ, আবার ক্ষতি করছো, ভালো লাগে, তারপর আবার ক্ষতি করছো, রোগীর শরীরে জ্বালা পোড়া, মাথা গরম, ঝগড়া বিবাদ করে না, ঝগড়া গ্যাঞ্জাম করে, এই জন্য মা বাবার সাথেও থাকতে পারেন।
কোনো কথাই সহ্য না। আর মাঝে মাঝে সে এমন উন্মাদ হয়ে যায়, কিন্তু 6 মাস 1 বছর লাগে। শুধুমাত্র আমি আসলে আমার বলে যে তুই কেন আসছিস, তোর কিছু করবো না, আমার বলতে পারবো।
আচ্ছা, তুমি কি করতে চাও বলো?
কিছু না, কিছু না।
হ্যাঁ, থাকবা নাকি চলে যাবা?
হুম।
থাকবা নাকি চলে যাবা?
থাকবো।
না, থাকা যাবে, তুমি চলে যাও একবারে।
হ্যাঁ, যাবো না।
তুমি রোগীর শরীরে আর কোনো ক্ষতি করো না, তুমি চলে যাও।
হ্যাঁ, যাবো না।
কেন?
না।
আচ্ছা, তোমার বয়স কত বলো তো?
হ্যাঁ।
তোমার বয়স কত
হ্যাঁ।
বলো, বয়স কত তোমার?
৫৩ বছর।
53 বছর। তুমি কি করো, রোগীরা ছেড়ে চলে যাও, তোমার কারণে ক্ষতি হচ্ছে অনেক, আর কোনোদিন আসবে না।
যাবো না। যাবো না। যাবো না।
দেখো, আমি তোমার কিছু করতে চাই না।
হুম।
তুমি কি জাদুকর?
না।
কোনো জাদু জানো?
হ্যাঁ।
তা তুমি চলে যাও, একবারে চলে যাও।
যাবো না।
হাত লম্বা করো, হাত লম্বা করো। হ্যাঁ, তুমি চলে যাও।
যাবো না।
যাবি? যাবি? বল, যাবি? যাবি?
বল চলে যা, বল জীবন আসবে না, বল যাবি? যাবি? কথা বল, যাবি তুই? কথা বল, যাবি? বল, বদমাইশ, তুই যাবি? কথা বল, যাবি? যাবি?
যাও যাও যাও।
হ্যাঁ, ক্ষতি করবি মানুষের? ক্ষতি করবি? বদমাইশ, বল আমারে মাফ করে দেন, আর জীবনে কোনোদিন আসবো না। বল, কথা বল, বল আমারে মাফ করে দেন। কথা বল, কথা বল, বল আমারে মাফ করে দেন,
আমাকে মাফ করে দেন।
আর জীবনে কোনোদিন কোনো মানুষকে ধরবো না, ক্ষতি করবো না।
আর জীবনে কোনোদিন কোনো মানুষকে ধরবো না, ক্ষতি করবো না।
ক্ষতি করলে আমি কি করবো বল?
ক্ষতি করলে
জবাই করবো না বোতলে ভরবো?
না।
হয়তো জবাই বল, জবাই করবো না হলে বোতলে ভরবো বল, নাহলে এখনই তো জবাই করবো।
না।
বল এবার, এবার তোর নাম আছে, তোর নাম বল, তাড়াতাড়ি তোর নাম বল, তোর নাম কি? নাম আছে? তোর স্বামীরে তাড়াই দিচ্ছিস, আর ক্ষতি করবি? বল, আর ক্ষতি করবি? আর জীবন আসবে না তো? হ্যাঁ, কথা বল। এই কান্নাকাটি বন্ধ, কান্নাকাটি বন্ধ। আসবি কোনোদিন? এই সত্যি চলে যাবি তুই? কথা বল, কোনো সাউন্ড হবে না, কান্না কোনো সাউন্ড না, সত্যি চলে যাবি তো তুই?
চলে যাও।
আর জীবন কোনোদিন আসবি? হ্যাঁ, রোগীর শরীরে জাদুগুলো নষ্ট করছিস, রোগগুলো উঠেছিস, শরীর জ্বালা পোড়া করে, মাথা ব্যথা, মাথা গরম হয়ে যায়, ঝগড়া বিবাদ করে মানুষের সাথে উঠেছিস? আর এরকম হবে কোনোদিন? আমার চিনছিস? আমার চিনছিস? আমি কি করতে পারি দেখছিস? বদমাইশ। তার ভাই আছে, মাপচা বল, আমাকে মাফ করে দেন। হ্যাঁ,
আমাকে মাফ করে দেন।
আর কোনোদিন আপনার বোনের শরীরে আসবো না, আপনার বোনের কোনোদিন ক্ষতি করবো না।
আর কোনোদিন
হ্যাঁ বল, আপনার বোনের আর কোনোদিন ক্ষতি করবো না। বল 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 তাড়াতাড়ি। বদমাইশ, বল আপনার বোনের আর কোনোদিন ক্ষতি করবো না।
আপনার বোনের আর কোনোদিন ক্ষতি করবো না।
কিছু বলবেন? কিছু বলার আছে?
তাহলে আবুল কালাম আজাদের কাছে কি আর যাওয়া হবে?
না, না।
হ্যাঁ
হ্যাঁ, তালাক হয়ে গেলে তো আর যাওয়া যাবে না।
না, এখনো পর্যন্ত ও কি কি করে ওগুলো ও না করে।
আচ্ছা ওগুলো বাদ, ওগুলো বাড়ি
আমি পারিবারিক না, ওরকম থেকে কি কি করে তাবিজ তো
আচ্ছা, ও তো বলতেছে না, ও তো বলছে এমনি ধরেছে, ইচ্ছা করে।
না
এই তুই কি ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে তোকে? সত্যি কথা বল, তুই কি ইচ্ছা করে ধরছিস?
হ্যাঁ, আমাকে পাঠাইছে।
এটা শোনেন, জিন এগুলো পাঠিয়েছে, সে যে পারে এর কি কোনো প্রমাণ আছে?
না,
এদের কথা তো বিশ্বাস করে না। আর মানুষের পক্ষে বিপক্ষে জিনের কথা প্রমাণ না।
আমি বলি হুজুর,
শোনেন আরেকটা কথা হলো, জিন কিন্তু সুযোগ না তৃতীয় পক্ষ হিসেবে। দুজনের সাথে দ্বন্দ্ব থাকলে তখন শরীর হিসেবে অমুক আমার পাঠিয়েছে, তা যার সাথে দ্বন্দ্ব তখন সে ভাবে যে তার নিচে ও ধরে। কোনোদিন আসবি তুই?
উফ, না।
সত্যি তো?
হ্যাঁ,
রোগী ঘর সংসার করতে পারবে তো? হ্যাঁ, কথা বল, পারবে না?
না না।
করতে দিবি না? তুই করতে দিবি না? বদমাইশ, তুই ঘর সংসার করতে দিবি না? বল, ঘর সংসার করতে দিবি তুই?
দিও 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 দিও।
দিবি? আর জীবনে কোনোদিন আসবি?
না না।
কয় হাজার কিলোমিটার দূরে যাবি তুই? কথা বল, কয় হাজার কিলোমিটার দূরে যাবি?
আপনি যেখানে যেতে বলবেন সেখানে যাবো।
আমি চাই তুই এই এশিয়া মহাদেশ ছেড়ে চলে যাবি, ঠিক আছে? যাবি? যাবি? রোগটা সুদা কর, সুদা কর। কেমন লাগে? অনেক কষ্ট দিচ্ছিস, সংসার ভাঙছিস তুই, বাচ্চা নষ্ট করছিস তোরে তো।
বাচ্চা নষ্ট
বাচ্চা নষ্ট করবি? বাচ্চা নষ্ট করবি? বাচ্চা নষ্ট করবি বল? শিক্ষা পাইছিস তুই? উচিত শিক্ষা পাইছিস? এই চুপ চুপ, স্প্রে করবো, চুপ, কোনো সাউন্ড হবে না, চুপ। বল, সংসার করতে পারবি তো এবার?
পারবে।
আর জীবনে কোনোদিন রুগীর দিকে তাকাবি? স্বপ্নে এসে ডিস্টার্ব করবি?
না না, সত্যি।
সত্যি তো? তুই সত্যি কি মহিলা না পুরুষ? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না তুই মহিলা। তুই মহিলা না পুরুষ? সত্যি কথা বল।
আমি পুরুষ।
তোর নাম বল, নাম বল, তোর নাম কি? তোর নামে আমি কোনো জাদু করবো না, বল তোর নাম কি? নামে কিচ্ছু কর, আমরা মুসলমান, আমরা জাদু করি না। বল তোর নাম কি?
না, জানি না।
তুই জারস? হ্যাঁ না, তুই জারস।
না।
তাহলে তোর মা বাপ নাম রাখেনি তোর?
রয়েছে।
তাহলে ও দেখছেন, তা বলিস না কেন? বল, আবার শাস্তি দেবো, আবার ঘুরালাম কিন্তু, বল। তা বল তোর নাম কি? 10 সেকেন্ড সময়।
আমার নাম আমি জানি না।
বদমাইশ, তুই জানিস না, জানিস না। এই এখানে একটা রুগী আছে ওমর আলী, দেখ তো তার কি কোনো জিনের সমস্যা আছে? আপনার ওমর আলী না? তার কি জিনের সমস্যা আছে? দেখ তো, দেখি তুই কি করতে পারিস কিনা।
হুম,
এই ওমর আলী, এই রোগীর কি জিনের সমস্যা আছে?
কোথায়?
এই যেখানে বসে, সামনে আসেন একটু, আপনি একটু সরেন, এদিকে আসেন। হ্যাঁ, কথা বলতে নিষেধ করেন। এই যে এই লোকটা চোখ খুলে দেখ, এই যে এই লোকটা, এই লোকটা। এবার চোখ বন্ধ, দেখ তো তার জিনের সমস্যা আছে কিনা।
আছে।
আছে
হ্যাঁ
তাই না? জিনের ক্ষতি করে তার?
হ্যাঁ,
আচ্ছা বল, তুই কি করছিস? হাত মুখ কর।
আমারও কোনো আছে কিনা একটু জিজ্ঞেস করেন তো।
যা ধরে সেই জানে এর কি যন্ত্রণা, এটাকে জিজ্ঞেস করা লাগে না।
না, আমার কিছু নাই।
আচ্ছা বল, তুই সত্যি চলে যাবি?
চলে যাও।
বল আমাকে মাফ করে দেন, যদি আসি আমাকে জবাই করে দিবেন,
আমাকে মাফ করে দেন। যদি আসি আমাকে জবাই করতে হবে।
মনে থাকবে তো?
থাকবে।
শরীরে রুগীরা মাথা গরম হবে, শরীর জ্বালাপোড়া করবে?
না না।
তুই সত্যি মুসলমান?
হ্যাঁ।
সালাম দিয়ে চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখ খুলেন তো। আপনার নাম কি?
লিলি।
লিলি।
জি।
আপনার শরীরে কি আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন? মনে আছে কিছু? মুখে বলেন, মনে আছে?
না
শরীর জ্বালা পোড়া, মাথা ব্যথা এখন আছে? আর হাতে দেখেন তো কোনো সমস্যা এখন ডান হাতে?
না। এই যে এখানে ব্যথা, জানি না।
কি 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 জন্য ব্যথা জানেন? কিছু কি জন্য ব্যথা? আলহামদুলিল্লাহ।